Hey guys, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে ব্লগ করছি। তো আজকে যাচ্ছি আমরা এক জায়গায় ঘুরতে। তো কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমরা ব্লগের মাধ্যমে জানতে পারবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো এদিকে দাদা গাড়ি বের করে নিয়েছে, তো এখন আমরা সবাই উঠবো। তো চলো না ওঠো সামনে। তুমি কোথায় যাও, কোথায় যাচ্ছ বলো? ঘুরতে।
আমরা ঘুরতে যাচ্ছি আজকে।
সামনে সরো সরো, বসি। এই যে পড়ে যাবা তো।
ওলে বাবালে, ওলে বাবা।
আপা দিয়ে দিয়েছে বাবাই। এই যে টাকা কেন, টাটা।
এই গালে দাও, এই গালে দাও, তুমি দাও, ভাইকে দাও এখন, তুমি ভাইকে দাও এখন। হুম হুম। ওরে বাবা, এই গালে দাও।
হুম হুম, চলো টাটা।
ওরে বাবা, টাটা, সাবধানে যাই।
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি।
আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি।
এদিকে আছে দাদা,
আমরা যাচ্ছি আজকে ধামাকাদার।
এদিকে আছে বৌদি। কি নাম বলো তো?
তোমার নাম কি? মিঠু। মিঠু, তোমার নাম কি?
নাম কি মিঠু?
তো তারপর আমরা বৌদিদের বাড়িতে দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে এই বোনগুলো যাবে আমাদের সঙ্গে। তো তারপর এদের সবাইকে নিয়ে আমরা আবার সেখানে যাচ্ছি। তো চলো। তো তারপর আমরা এখানে একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে আমরা একটু গাড়িতে তেল ঢুকিয়ে নিলাম। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তো চলো যাওয়া যাক সেই জায়গাটায়। তো ফাইনালি চলে এসেছি। আর ওই যে নিচু জায়গাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে পুরো এই উঁচুতে উঠতে সত্যি মানে আমি হাঁপিয়ে গেছি। সত্যি খুব সুন্দর জায়গাটা। আর এদিকে দেখো অনেকটা মাঠ জুড়ে এখন সবাই চলে যাচ্ছে, আর এখন আমরা এখন এসে পৌঁছলাম। তো কি করা যাবে, তো চলো তোমাদেরকে দেখাই।
তো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল। এটা হচ্ছে গোসানিমারি রাজপাড়। তো এখানে সবাই এসেছে। তো অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। আর এদিকে দেখো ভিউটা।
আমাদের গোসানিমারি রাজপাটের রাজার হচ্ছে কি বলে সুইমিং পুল। সুইমিং এ তো ছিল কুয়া। ও আচ্ছা কুয়া। আমরা এত কষ্ট করে আসলাম, আমাদের ঢুকতে দেয়নি।
আমরা ওয়াল কাটতে আসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা জায়গা। কি এটা কিসের ঘর?
রাজার ঘর।
না না, রাজার ঘর এমন নাকি এরা?
রাজার ঘর মাটির নিচে।
ও,
তাহলে কেমনে থাকবে এটার মধ্যে?
আর এইদিকে আছে একটা পুকুর, চল পুকুরটা দেখি।
দেয়ালটা কাজ আসতে আইছে পুরানটা দেখে
এটা কি রাজার পুকুর?
বাপরে বাপ, বিশাল বড় গর্ত রে বাপ, কমা নিচে মন্ত্র এখানে
হ্যাঁ, অনেক নিচে।
জল নাই এখন, তাই না?
বাবা ভয় পাবি, চল।
বিশাল বড় পুকুর এটা।
এই পুকুরে চান করছো?
তো এই জায়গাটাতে তোমরা কে কে এসেছো ঘুরতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কারা কারা আসোনি তারা অবশ্যই এসো, জায়গাটা সত্যি খুব সুন্দর। আর আমরা সবাই চিনি, আমাদের সবার প্রিয় বং মিডিয়াও কয়েকদিন আগে এই জায়গাটাতে ঘুরে গিয়েছে। তো আমরাও চলে এলাম আজকে। তো তোমরাও দেখো, তোমাদেরও বলো অবশ্যই কমেন্ট করে কেমন লেগেছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা এক জায়গায় যাব, তো সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।